বর্গীরা বাংলাদেশে এসে বিভিন্ন সময় লুণ্ঠন, হত্যা, অগ্নিসংযোগের মাধ্যমে তারা তাদের স্বার্থ উদ্ধার করত, লুণ্ঠন করত, ডাকাতি করত এবং মানুষকে হত্যা করত।
আপনাদের
আজকে আমরা দেখেছি ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার হয়ে গেছে মব ভায়োলেন্সের সরকার। তার মানে মগের মূল্য, বর্গীদের আক্রমণ এবং মব ভায়োলেন্স এখন একাকার।
মানে
পার্টি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করছি। আমরা আগামীকাল ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি দোয়া মাহফিল হবে, সে ব্যাপারে কেন্দ্রীয় কমিটি এবং বিভিন্ন অঙ্গ সংগঠন বিকেল থেকে আমরা মিটিং চালাচ্ছি আগামীকাল অনুষ্ঠানটিকে সফলকাম করানোর জন্য। ঠিক মাগরিবের পর পর একটি বিশাল মিছিল জাতীয় পার্টির কার্যালয়ের দিকে ধাবিত হয় এবং সেখানে অল্প সংখ্যক পুলিশ আজকে উপস্থিত ছিল। পুলিশ আমাদেরকে অনুরোধ করার প্রেক্ষিতে আমরা রমনা থানার দিকে চলে যাই এবং পুলিশ বাহিনীও বিশাল মিছিল দেখে তারা পিছু হটে এবং পরবর্তীতে প্রায় আধা ঘন্টা পর জল কামান এবং পুলিশের বিশেষ ফোর্স উপস্থিত হয় এবং সম্মিলিতভাবে তাদেরকে জল কামান এবং বিভিন্নভাবে তাদেরকে নিবৃত করে।
কেন এর মধ্যে কি ঘটনা ঘটেছিল যে তাদেরকে জলকামান দিয়ে আসলে সরাতে হলো?
তারা পার্টি কার্যালয়ে প্রায় পঁচিশ মিনিট ব্যাপী তারা অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে এবং বিভিন্নভাবে ক্ষতি সাধন করতে থাকে।
হ্যালো,
তারা মধ্যযুগীয় বর্বরতার চূড়ান্ত রূপ আজকে পরিলক্ষিত হলো।
না না না, আহত নাই, তবে দোতলা পর্যন্ত আমি জানাচ্ছি, আমি ডিজিটালে লাইভে আছি।
আমরা ইতিপূর্বে দেখেছি বাংলাতে মগের মুল্লুক ছিল, আরাকান থেকে আমাদেরকে এখানে মগের মুল্লুকের মাধ্যমে বাংলাকে তারা নিষ্পেষিত করত, লুণ্ঠন করত, হত্যা করত।
হ্যাঁ, আমি দুই তিন মিনিটের মধ্যে ফোন দিই।
এর বাইরে আমরা দেখেছি বর্গীরা বাংলাদেশে এসে বিভিন্ন সময় লুণ্ঠন, হত্যা, অগ্নিসংযোগের মাধ্যমে তারা তাদের স্বার্থ উদ্ধার করত, লুণ্ঠন করত, ডাকাতি করত এবং মানুষকে হত্যা করত।
আপনাদের
আজকে আমরা দেখেছি ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার হয়ে গেছে মব ভায়োলেন্সের সরকার। তার মানে মগের মূল্য, বর্গীদের আক্রমণ এবং মব ভায়োলেন্স এখন একাকার।
মানে এই মিছিলটা আসলে কারা নিয়ে আসছিল আপনারা?
আমরা জানি যে আজকে বাইশ দলের একটি সমাবেশ ছিল, বাইশ দলের সমাবেশ শেষ হয়, ওখান থেকে একটা মিছিল জাতীয় পার্টির কার্যালয়ের অভিমুখে তারা আসে।
সেটা কারা সেটা কারা?
বাইশ দল আপনারা সবাই জানেন, সেখানে নাগরিক অধিকার থেকে শুরু করে সেখানে গণ অধিকার পরিষদ, তারপরে জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের প্রতিনিধি সেখানে উপস্থিত ছিল। সেখান থেকে মিটিংয়ের পরেই একটি মিছিল জাতীয় পার্টির কার্যালয়ের দিকে ধাবিত হয়। আমরা ধরেই নিতে পারি সে তাদেরই একটা ক্ষুদ্র অংশ এখানে এসেছে।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি যে আগুন দোতলা পর্যন্ত ছড়িয়ে গেছে। তো রাজনৈতিক দল হিসেবে তো আপনাদের বিভিন্ন ডকুমেন্টস, বিভিন্ন কার্যক্রমের লিস্ট, আসলে বিভিন্ন কাগজপত্র থাকে। তো সেক্ষেত্রে দোতলায় যেহেতু হয়েছে, এরকম কাগজপত্র নষ্ট হয়ে গেছে বা পুড়ে গেছে, এরকম শঙ্কা আপনাদের হয়েছে কিনা?
অবশ্যই যেহেতু এটা কেন্দ্রীয় কার্যালয়, এখানে চেয়ারম্যান স্যারের দপ্তর, এখানে মহাসচিবের দপ্তর, এখানে দপ্তরের যে শাখা সেটাও আমাদের দোতলা তিনতলা এই দুইটি ফ্লোরে অবস্থান করে। যেহেতু দোতলাতে তারা ব্যাপক অগ্নিসংযোগ করে, অগ্নিসংযোগ করলে যা পুড়বে সেটা তো ডকুমেন্টস, ফার্নিচার এসবই পুড়বে।
আচ্ছা, এর পাশাপাশি আপনারা যেহেতু নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, কোনো নেতাকর্মী আহত বা নিহত হওয়ার ঘটনা আপনারা জানতে
নিহত হয়নি, কিন্তু আহত হয়েছে আনুমানিক চার পাঁচজন।
কতজন?
আমরা পরবর্তী সময় একজ্যাক্ট সঠিক সংখ্যাটা বলতে পারবো।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
যেমনটি শুনলেন।